Free Fire তো আমরা সবাই খেলেছি, কেউ এক বছর, কেউ দু বছর অথবা কেউ তিন বছর। আবার এমন অনেক প্লেয়ার আছে যারা চার থেকে পাঁচ বছর ধরে Free Fire খেলো। Free Fire খেলতে খেলতে প্রতি আপডেটে নতুন কিছু আসে, আবার পুরাতন কিছু চলে যায়। পুরাতন যেসব কিছু আমাদের গেম থেকে চলে যায় সেইগুলো আমাদের গেমের মধ্যে স্মৃতি হয়ে থেকে যায়। Free Fire পরিবর্তনের সাথে সাথে আমরা গেম থেকে অনেক কিছু জিনিস হারিয়েছি, যেমন ফ্রেন্ড সার্কেল, গেমটা খেলার আনন্দ এবং আরও কত কী। তো আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু স্মৃতি খুঁজে বার করবো যেগুলো আমাদের পুরনো Free Fire ছিল আর বর্তমানে তা আর নেই। তো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আর তোমাদের বলি, এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই নিজের ভাই মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দাও, যাতে সবার আগে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। ওকে, তোমরা কি জানো আমাদের গেমের মধ্যে সিসি ফিফটিন বলে একটা গান ছিল যার র্যাঙ্ক গেমে পাওয়া যেত। আর এই গানটার অ্যাট্রিবিউট এইটা যে ফায়ার বাটনে চাপ দিয়ে ধরে রাখলে একটা পাওয়ার জেনারেট করতো এবং একশো পার্সেন্ট করে যদি চাপ দিয়ে ধরে রাখতাম তাহলে বডি শটে একশো সত্তর থেকে একশো আশি ড্যামেজ দিত। আর এই সিজি ফিফটিন গানটির Free Fire এর মিনিমাম ড্যামেজ ছিল নাইনটি ওয়ান। তোমরা কি ভুলে গেছো Free Fire এর সেই গ্রিন ডেঞ্জার জোনের কথা? সেই পয়জন জোনে পড়লে আমাদের ভেস্ট এবং হেলমেট তছনছ হয়ে পড়তো। এই ডেঞ্জার জোনের সমস্যা ছিল একটাই, যদি কোনো সময় ডেঞ্জার জোনে পড়ে যেতাম তাহলে তিন লেভেলে চার লেভেলের ভেস্ট যদি থাকতো তাহলে ভেস্ট এবং হেলমেটগুলোকে পুরোপুরি ড্যামেজ খাইয়ে মাইনাস করে দিত। এরপর আসে আমাদের Free Fire এর এই আইটেমগুলো। ম্যাপের বিভিন্ন জায়গায় র্যাঙ্ক অথবা ক্লাসিক সমস্ত জায়গায় এই চেয়ারগুলোকে দেখতে পাওয়া যেত। তোমরা যদি চার থেকে পাঁচ বছর আগে গেম খেলতে তাহলে তোমরা এই চেয়ারগুলোকে অবশ্যই দেখে থাকবে। তোমরা যখন র্যাঙ্ক গেম খেলতে আর এনিমি মারতে, এনিমি মারার পর এসে তোমরা এই চেয়ারে এসে বসতে বা তোমরা একটু রেস্ট করতে বা তোমরা মজার ছলেই এসে বসতে, সেই স্মৃতিটা কি তোমাদের মনে পড়ছে? এরপর আসে আমাদের এই গ্লাইডার। গ্লাইডার দিয়ে এত সহজেই উপরে ওঠা যেত যে তা আসলে বলার বাইরে। এই গ্লাইডারের সাথে তো তো Free Fire এর অনেক প্লেয়ারেরই পরিচিত আছে, আর বেশি দিন হয়নি যে গ্লাইডার আমাদের গেম থেকে রিমুভ করে দেওয়া হয়েছে। আর গ্লাইডারের সাথে Free Fire এর অনেক স্মৃতিই জড়িয়ে থাকতে পারে। তোমাদের কি মনে আছে Free Fire এর ওল্ড স্ট্যাচুগুলোর কথা? তোমরা কি ভুলে গেছো সেই আগের দিনের ওল্ড ট্রেনিং গ্রাউন্ডের কথা? আমরা ট্রেনিং গ্রাউন্ডে গিয়ে ওল্ড ফেক স্ট্যাচুগুলোকে লাগাতাম আর এনিমি আমাদের না মেরে ওই ওল্ড ফেক স্ট্যাচুগুলোকেই মারতো। মনে পড়ে সেই কথা? এরপর আসে আমাদের Free Fire এর নাইট মোড। একসময় আমাদের Free Fire এ আলাদা একটা মোড ছিল যেটাতে নাইট মোড হিসেবে পরিচিত। এই নাইট মোডটার মধ্যে একসময় দিন হতো, আবার একসময় রাতও হয়ে যেত। আর এই মোডটা Free Fire এ সর্বপ্রথম যখন আসে তখন এই মোডটা সবারই ফেভারিট হয়ে গিয়েছিল। Free Fire যারা আঠেরো সাল থেকে খেলে থাকছো তারা এগুলোকে সবাই চিনে থাকবে। তোমাদের কি মনে পড়ে এই গিফটগুলোর কথা, যেখান থেকে আমরা এক ডায়মন্ড, পাঁচ ডায়মন্ড অথবা একশো ডায়মন্ড পেতাম? আর এই ডায়মন্ড নেওয়ার জন্য পঞ্চাশ থেকে ষাটটারও বেশি ম্যাচ খেলতাম। আর এই ম্যাচ খেলার পর এই ডায়মন্ড নিয়ে আমরা মাসের শেষে একটা এলাইট পাস মারতাম। তোমাদের মনে পড়ে সেই রেড ডামের কথা, যেখানে গুলি মারলে ডামটা ফেটে যেত আর অনেক প্লেয়াররা তার বন্ধুদের সাথে মজা করতো এই রেড ডাম নিয়ে। আর এখন তো তার দেখাই যায় না। তবে আমি মনে করি Free Fire যদি তাদের অনেক প্লেয়ারকে ধরে রাখতে চায় তাহলে এই সব ইভেন্টকে গ্যারিনা আবারও রিটার্ন করতে পারে। তোমাদের কি মনে আছে আগে ইউটিউবারদের স্টিমার ব্যাচ দেওয়া হতো, বাট বর্তমানে স্টিমার ব্যাচের বদলে ভি ব্যাচ দেওয়া হয়। আর এই স্টিমার ব্যাচ আগেকার সময় পুরনো Free Fire কমিউনিটিতে মিলিয়ে কুড়ি থেকে তিরিশ জনের কাছেই মোটে থাকতো। তো এই ছিল পুরনো Free Fire এর কিছু হারিয়ে যাওয়া স্মৃতি। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটাকে অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
সো দেখা হচ্ছে পরে একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।